অনেক বছর পর তার ফোন এলো আমার ফোনে এই রাত একটা হবে আমি তখন নিজের ফোনে ফেসবুক ঘাটছিলাম নিমস দেখে মৃদু হেসে ফেসবুকের হোম পেজটা স্ক্রল করছিলাম তখন হঠাৎ করে একটা ফোন এলো আমি ভাবতে লাগলাম এত রাতে আবার কে ফোন করল আমি ভাবলাম থাক আজ আর কল ব্যাক করবো না যদি কোনো দরকারি ফোন হয় তবে আবার তো আসবে আমি ব্যাপারটা ইগনোর করলাম কিন্তু কিছুক্ষণ পর আবার ফোনটা বেজে উঠল ফোনটা রিসিভ করতেই সামনে থেকে ভেসে আসলো হ্যালো হঠাৎ করেই আমার সিরদারা দিয়ে একটা হিমেল স্রোত যেন বইতে শুরু করল কারণ এই ভয়েসটা তো আমার খুব চেনা এই ভয়েসটা শুনেই আমার শরীর কেঁপে উঠেছিল অনেক পুরনো স্মৃতি জীবন্ত হয়ে উঠেছিল অনেক পুরনো ব্যথা আবার জেগে উঠেছিল আমি ভাঙা ভাঙা শব্দে উত্তর করলাম হ্যালো অপর দিক থেকে আওয়াজ এলো ডিস্টার্ব করছি না তো তোমায় আমি তার প্রশ্নটার উত্তর দিতেও অনেকটা ঘাবড়ে যাচ্ছিলাম হ্যাঁ বলবো কি না বলবো কিছুই ভেবে উঠতে পারছিলাম না আমার মনে তার এই হঠাৎ ফোন কল নিয়ে অনেক প্রশ্ন জেগে উঠেছিল যে কেন এত বছর পর আমার কথা মনে পড়ল কেন সে এত বছর পর আমার সাথে যোগাযোগ করতে চাইছে আমি সাহস করে বললাম না না ডিস্টার্ব করছো না বলো সে আমায় জিজ্ঞেস করল কেমন আছো আমি বললাম ঠিক আছি। তুমি আমার এই প্রশ্নের পরই সে হঠাৎ করে কান্না জুড়ে দিল আর বলল আমি ভালো নেই আমি বুঝতে পারছিলাম না আমার সাথে এসব কি হচ্ছে আজ এত বছর পর তার ফোন এলো তাও এত রাতে আবার সে কান্না করছে আমি তাকে চুপ করতে বললাম আর তার থেকে শুনতে চাইলাম তার কান্নার আসল কারণটা কি বেশ কিছুক্ষণ কথা বলে আমি বুঝতে পারলাম সে যার সাথে সম্পর্কে ছিল সে অন্য কারোর জন্য তাকে ছেড়ে দিয়ে চলে গেছে সে আরও জানালো যে সে তার সম্পর্ককে বাঁচানোর জন্য ছেলেটার কাছে অনেক ভিক্ষা চেয়েছে অনেক প্রার্থনা করেছে তাকে তার জীবনে আটকে রাখার জন্য তাকে ভালোবাসার জন্য আমারও ঠিক মনে পড়তে শুরু করল একটা সময় আমিও তো তার কাছে এভাবেই কেঁদেছিলাম একটু ভালোবাসার জন্য আর ঠিক যেভাবেই ছেলেটা তার সাথে থাকতে চায়নি ঠিক সেভাবেই সে কয়েক বছর আগে আমার সাথেও থাকতে চায়নি আমার চোখে জল এসে গিয়েছিল কিন্তু ঠোঁটে হাসি ফুটে উঠেছিল এটা ভেবে যে ভগবান সত্যি আছেন কারোর কর্মের ফল তাকে সেভাবেই ভোগ করতে হয় কারো সত্যিকারের ভালোবাসা নিয়ে খেলার সাজা ভগবান ঠিকই একদিন দেবে সে কাঁদতে কাঁদতে আমার কাছে ক্ষমা চাইতে থাকে অনেকবার আমাকে বোঝানোর চেষ্টা করে যে সে ভুল করেছে আমি যেন তাকে ক্ষমা করে দিই আমি যেন তাকে আবার ফিরিয়ে নিই আমার জীবনে আমি তাকে ক্ষমা করে দিই তারপর সে আমায় জিজ্ঞেস করে আবার কি আমরা এক হতে পারি না এই কথাটা শোনা মাত্রই আমার সব পুরোনো দিন সব পুরনো কথা সমস্ত বেদনাদায়ক স্মৃতি পুরনো ঘটনা আবার ফ্ল্যাশব্যাক করতে থাকে একে একে আর আমি কান্নায় ভরা চোখ নিয়ে তাকে উত্তর দিলাম না আমি আর ফিরে যেতে চাই না তোমার কাছে আমি তোমাকে তোমার ভুলের জন্য ক্ষমা করে দিলাম কিন্তু তোমাকে ফিরিয়ে এনে আবার একই ভুল আমি করতে পারবো না যে ব্যথা তুমি আমায় দিয়েছিলে যে চোখের জল আমাকে দিনের পর দিন রাতের পর রাত শান্তিতে থাকতে দেয়নি সেগুলো কিভাবে ভুলে যাই বলো সে ব্যথাকে দুম করে ভুলে গিয়ে আবার তোমার কাছে ফিরে যাব সেটা হয় না আজ যেটা তোমার সাথে হয়েছে সেটা তোমার কর্মের ফল তোমাকে সেটা ভোগ করতেই হবে তুমি যদি আমায় বাধ্য হয়ে ছেড়ে দিতে তবে হয়তো আমি তোমায় মেনে নিতাম কিন্তু তুমি আমাকে ছেড়েছ অন্য কারো জন্য তুমি নিজের ভালোবাসার মানুষকে ধোকা দিয়েছ একটা ক্ষণিকের ভালো লাগার জন্য আই এম সরি পারলে আমাকে ক্ষমা করো কিন্তু আমি তোমার সাথে আবারও সম্পর্কে চড়াতে চাই না আর আমায় আবার ফোন করার চেষ্টাও করো না